আজকে বিকেল পাঁচটা নাগাদ আমাদের কাছে রাজভবনের যেটা আউটপোস্ট আছে সেখানে একটা কমপ্লেন আসে একজন মহিলা যিনি রাজভবনের স্টাফ উনি এসে একটা কমপ্লেন এনেছেন শ্রীল তাহানি উনি সেই কমপ্লেইনটা আরন পাঁচটা আমাদের দিয়েছেন তবে এটা রাজভবনের অফিসে যেহেতু জমা করেছিল সাবসিকুয়েন্টলি রাজভবনে যেটা আমাদের পুলিশের আউটপোস্ট আছে ওনারা ওটাকে ফরওয়ার্ড করে হেয়ার স্ট্রিট টানাতে দেন সাবসিকুয়েন্টলি ওটা আমরা নথিভুক্ত করেছি এবং আমরা ইনকোয়ারি এটা কমপ্লেন আছে অন মানে হিজ অ্যাক্সিডেন্সি গভর্নর এগেস্টে দেখুন আমরা ইনকোয়ারিটা যেটা আমরা কমপ্লেন একটা এসেছে যেহেতু অফ ইস অফিটিভ ম্যাটার ওটা মহিলা এসেছিলেন উনি ডিটেলসে আমাদের সাথে কথা বলেছেন আমরা এটাকে আপাতত এটা ইনকোয়ারি করছি এবং আমরা আমাদের যেটা ল ডিপার্টমেন্ট

আহ কাকে আসেন না বুঝতেন টিন থ্রি সিক্সটি এই জন্য আমি বললাম যে আমরা যেই কমপ্লেনটা একজন মহিলা এসছেন ওনার যেই মানে যেটাই ওনার বক্তব্য থাকুক না কেন এটা ইট ইজ আওয়ার মানে আমরা এটা ডিউটি বাউন্ড যে একজন কমপ্লেন এলে আর যেহেতু এটা শ্রীলতা হলে রিলেটেড ম্যাডার আমরা অতি অবশ্যই এটা আমরা এনকোয়ারি করে দেখবো এবং যদি মনে হয় যে এইখানে আমাদের কোনো লিগ্যাল বার আছে বা অন্য কোন জায়গায় আমাদের কোন এক্সপার্টদের সাথে বিবেচনা করে নেওয়া দরকার বা ওনাদের ডিউটাও আমাদের জেনে নেওয়া দরকার সেটা আমরা অতি অবশ্যই করবো সেটাও কিন্তু ইট ইজ আ পার্ট অফ ইনকোয়ারি রাজভবনে হয়েছে যেটা উনি বলেছেন যে আপাতত ওনার যা বক্তব্য সেটা উনি যেহেতু রাজভবনের স্টাফ এটা রাজভবনের মধ্যেই হয়েছে বলে উনি আমাদের বলেছেন দেখুন এক্ষুনি তো আমরা কমপ্লেনটা পেলাম এখন এতদূর আমাদের এনকোয়ারি এগোয় যদি মনে হয় সাবসিকুয়েন্টলি আমাদের কথা বলা দরকার আমরা নিশ্চয়ই দেখব এর আগেও এরকম ধরনের কোনো ঘটনার উনি মুখোমুখি হয়েছিলেন মানে মহিলার কথা আচ্ছা সেটা মানে ওনার কাছে কবে বলুন তো মানে আজকের ইনসিডেন্টের আগেও এইরকম ভাবের কোনো ওনার সঙ্গে ঘটেছে সেই বিষয়ে কিছু জানিয়েছে আপনাদেরকে দেখুন উনি আমাদের যেই কমপ্লেইনটা দিয়েছেন ওটার মধ্যে উনি একাধিক দিনের উল্লেখ করেছেন এবার সেটা আমরা খতিয়ে দেখছি উনি আগে কেন জানাননি সেই সম্পর্কে কিছু বলেছেন ভয় বা দেখুন এটা তো ওনার ডিসিশন এখানে তো আমাদের পুলিশের ঠিক কোনো বক্তব্য নেই উনি যখন এসেছেন আমরা নেসেসারি অ্যাকশন নিচ্ছি উনি শুধু রেজিস্টার করেন কমপ্লেইন নাকি আপনারা ইন্টারোগেটও করেন 对对对 দেখুন ইন্টারোগেশনটা খুব একটা হার্স ওয়ার্ড এরকম একটা সিচুয়েশনে আমরা ওনার সাথে কথা বলেছি ওনার ভিউটা আমরা জেনে নিয়েছি এবং উনি যা যা সাপোর্ট আমাদের কাছ থেকে চেয়েছিলেন সেটা আমরা ওনাদেরকে দিয়েছি মানে একটা জিনিস অ্যাজ আ পার্ট অফ এনকোয়ারি আপনারা কি পারেন কোয়েশ্চেনিং করা বা সিসিটিভি দেখা বা মানে দেখুন লাইন অফ এনকোয়ারি এক্স্যাক্টলি কি হবে আমরা কোথায় যাব। কিভাবে আমরা এনকোয়ারি করব সেটা আমরা এই মুহূর্তে ডিসকাস করতে চাইছি না আমাদের এনকোয়ারি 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 মতো যেখানে যেখানে যাওয়ার দরকার আমরা নিশ্চয়ই যাব সেটা আপনারা নিশ্চয়ই জানতে পারবেন কোনো কলিগস বা কারোর সাথে কথা হয়েছে আপনাদের আমরা অনেকের সাথেই কথা বলেছি লিগ্যাল এক্সপার্টদের সঙ্গে কথা বলছেন আমরা কথা বলবো এখনই তো কমপ্লেইন্টটা পেলাম মহিলা এসেছেন উনি অবভিয়াসলি অনেকক্ষণ ধরে তো দেখুন কথা বলছেন রাজভবনে গেছেন আমাদের এখানে এসেছেন শি ইজ অলসো ভেরি টায়ার্ড ফলে আমরা এক্ষুনি কাগজ কলম যেইটুকুটা হয়েছে আপনাদের সাথে শেয়ার করলাম পরে যেরম যেরম এনকোয়ারি হবে বা যদি অন্য কোনো ডেভেলপমেন্ট থাকে এই ম্যাটারে আমরা নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করবো